আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় কলিজার কাস্টমারগুলোর জন্য আমরা নিয়ে আসলাম অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির সবচাইতে সেরা ক্যাটাগরির সাত পিসের অসাধারণ প্যাকেজ। এই সাত পিস সাত পিসের অসাধারণ প্যাকেজে পেয়ে যাবেন একটি ডাইনিং এবং ছয়টি চেয়ারের কাভার। খুবই চমৎকার ডিজাইন এবং প্রত্যেকটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির সাত পিসের প্যাকেজ। এই সাত পিসের প্যাকেজের প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। একটি টাকা অগ্রিম দিতে হবে না। আপনাদের পণ্য হাতে পাওয়ার পরে চেক করবেন, ভালো লাগলে রেখে দিবেন, ভালো না লাগলে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন। প্রতিটি প্যাকেজে থাকবে সাত পিসের প্যাকেজ, একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার এবং প্রতিটি চেয়ার কাভারে থাকবে একুশ এবং আঠারো ইঞ্চি। প্রতিটি চেয়ার কাভার থাকবে একুশ আঠারো ইঞ্চি এবং প্রতিটি ডাইনিং থাকবে ষাট ইঞ্চি চুরাশি ইঞ্চি। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর দেরি নয়, এখনই আপনার পছন্দের পণ্যটি অর্ডার করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।